আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক চেষ্টা করার পরেও এবং অনেক ধরনের রেসিপি ট্রাই করার পরেও যাদের chitoi pitha পারফেক্ট হয় না, আজকের রেসিপিটি তাদের জন্য। চেষ্টা করেছি একদম A to Z tips সহকারে একটা পারফেক্ট chitoi pitha recipe আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এই চিতই পিঠাগুলো কিন্তু আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই তৈরি করেছি। আজকে chitoi pitha তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার এই শুকনা চালের গুঁড়ার মধ্যে আমি ব্যবহার করছি হালকা কুসুম গরম পানি, এবং পানিটা আমার কতটুকু লাগলো সেটা আমি ভিডিওতে বলে দিব। এখানে যেহেতু আমি বাজার থেকে কেনা চালের গুঁড়া ব্যবহার করেছি, তো কেনা চালের গুঁড়ার জন্য এক ধরনের পানির পরিমাণ, আর ঘরে তৈরি করা ভেজা চালের গুঁড়ার জন্য কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। যখন আপনারা ব্যাটারটা রেডি করবেন, প্রথমেই যেটা করবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে এরকম থকথকে একটা গোলার মতো তৈরি করে নিতে হবে। এবার এই গোলাটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট পরে এভাবে চাইলে হাত দিয়ে চালটাকে আরো 15 মিনিটের মতো মথে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি, কষ্টও বেশি। আমার কাছে মনে হয় সব থেকে সহজ সমাধান এই ধরনের একটা হ্যান্ড ব্লেন্ডার অথবা রেগুলার একটা ব্লেন্ডারের মধ্যে চালের এই মিশ্রণটাকে একটুখানি ব্লেন্ড করে নেওয়া। এতে করে দেখবেন মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে এবং আর একটু স্মুথ হয়ে যাবে। এই পুরো ব্যাটারটা রেডি করার জন্য আমার প্রায় মেজারমেন্ট কাপের 3 কাপের মতো পানি লেগেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার ব্যবহার করতে পারবেন, তবে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে, আর কেউ দিতে না চাইলে না দিলেও হবে। এই হচ্ছে আমার ব্যাটারের কনসিস্টেন্সি। দেখেন এটা কিন্তু একটু পাতলা ধাঁচেরই একটা ব্যাটার, খুব একটা ঘন হবে না, আবার একেবারে পানির মতো পাতলাও হবে না। যখন পিঠার ব্যাটার এরকম দেওয়া শুরু করবেন, তার আগে হাই হিটে শাঁসটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এরকম করে ব্যাটারগুলো দিবেন এবং চুলার আঁচটা সম্পূর্ণ হাইতে থাকবে, কারণ চুলার আঁচ যদি লোতে থাকে তাহলে কখনোই পিঠা এরকম ফুলকো এবং পারফেক্ট হবে না। তাই পিঠা বানানোর সময় সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শাঁসটা ভালোভাবে গরম থাকতে হবে এবং হাই হিটে পিঠাগুলো বানাতে হবে। আর পিঠা বানানোর পরপর মাঝে মধ্যে চাইলে পানি দিয়ে ভেজানো এরকম একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে শাঁসটাকে মুছে নিতে পারেন। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম সুন্দর ফুলকো এবং পিছনটার দিকে অসংখ্য ছাঁচে যুক্ত। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙেও দেখাচ্ছি, ভিতরটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। খুবই সাধারণ কিছু টিপস ফলো করেই কিন্তু পারফেক্ট chitoi pitha তৈরি করে নেওয়া যায়। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।